আজ শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই ১৫টি আমল করতে পারে, ইনশাআল্লাহ তাআলা মৃত্যুর পর সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। প্রিয় দর্শক, জান্নাত এমন সুখের একটি জায়গা যেইখানে কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য এমন জান্নাতকে বানিয়ে রেখেছেন যেই জান্নাতে কোনো দুঃখ কষ্ট নেই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো এমন শান্তির জান্নাত পেতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। ইনশাআল্লাহ এই ১৫টি আমল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভালোবাসে এবং কবরের জিন্দেগিকে ভয় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি ভালোবাসে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত এই ১৫টি আমল করবে এবং মৃত্যুর পর সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজে গিয়েছিলাম তখন আমি জান্নাতকে ঘুরে ঘুরে দেখেছিলাম। আমি দেখলাম জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আমি জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে বললাম, ও জিব্রাইল, সে কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন মর্যাদা দিয়েছেন? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, সে এমন কোনো কঠিন আমল করে নাই, তবে সে একটি আমল করেছে যে আমলের বদৌলতে আল্লাহ পাক তাকে জান্নাতে এমন মর্যাদা দিয়েছেন। নবীজি বলেন, কোন আমল বলো তো দেখি? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, সে দুনিয়ায় যখন জীবিত ছিল সে একদিন রাস্তা দিয়ে হাঁটছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় সে রাস্তার মধ্যে একটি কষ্টদায়ক বস্তু পড়ে থাকতে দেখে, অর্থাৎ একটা খেজুরের ডাল পড়ে থাকতে দেখেছিল। এটা সে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল, মানুষের চলাচলে কষ্ট হবে এই কথা ভেবে। রব্বুল আলামিনের নিকট এই আমলটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ পাক এই আমলের বদৌলতে তাকে জান্নাতে এমন মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, এইখান থেকে আমাদের শিক্ষা হলো, আমরাও যদি দুনিয়াতে চলাচলের সময় কোনো কষ্টদায়ক বস্তু রাস্তার মধ্যে পড়ে থাকতে দেখি, সেটা যদি আমরা রাস্তা থেকে সরিয়ে দেই, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন মর্যাদার জিন্দেগি দান করে দিলেও দিতে পারেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই দুনিয়ার পথে চলাচলের সময় যদি কোনো কষ্টদায়ক বস্তু পড়ে থাকতে দেখি, সেটা রাস্তা থেকে সরিয়ে দেব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই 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 আমাদেরকে এমন মর্যাদা দান করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজে গিয়েছিলাম, আমি মেরাজে যাওয়ার পর জান্নাত ঘুরে ঘুরে দেখলাম। আমি শুনতে পাইলাম জান্নাতের মধ্যে কার যেন পায়ে হাঁটার আওয়াজ পাওয়া যায়। আমি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, সে কে এমন ব্যক্তি যার পায়ে হাঁটার আওয়াজ আমি জান্নাত থেকে শুনতে পাচ্ছি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এই ব্যক্তি হল আপনার আদরের প্রিয় সাহাবী বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে হাঁটার আওয়াজ। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, বেলালকে তো আমি দুনিয়াতে দেখে এসেছিলাম, সে তো আমার পেছনে নামাজ আদায় করেছে, সেই জান্নাতের মধ্যে কিভাবে আসলো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জিব্রাইল, সে কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ পাক তাকে এমন মর্যাদা দিয়েছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, আপনি আপনার প্রিয় সাহাবীকে গিয়ে একটু জিজ্ঞেস কইরেন সে কি এমন আমল করেছে, আমার জানা নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আইসা বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, ও বেলাল, তুমি কি এমন আমল করেছ যে আমলের কারণে আল্লাহ পাক তোমাকে এমন মর্যাদা দিয়েছেন, আমি জান্নাতের মধ্যে তোমার পায়ে হাঁটার আওয়াজ পাইলাম? বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে একটি আমল আমি সব সময় করি। আমি যখন অজু করে মসজিদে যাই, সাথে সাথেই 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এই আমলের বরকতে এমন মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো, যখন আমরা অজু করে মসজিদে প্রবেশ করব নামাজ আদায় করার জন্য, আমরা সাথে সাথেই 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করব ইনশাআল্লাহ। যদি আল্লাহ কবুল করে নেয়, আমাদেরকেও রব্বুল আলামিন এমন মর্যাদার জিন্দেগি দান করে দিলেও দিতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে হাঁটার আওয়াজ পেয়েছেন।
এই আমল বেলাল করার কারণে। তো ইনশাআল্লাহ আমরাও বেশি বেশি পরিমাণে এই আমলটি করার চেষ্টা করব। অনেক মহিলারা প্রশ্ন করতে পারেন যে আমরা কিভাবে করব। মা ও বোন, আপনি যখন ঘরে প্রবেশ করবেন অবশ্যই জায়নামাজের মধ্যে সর্বপ্রথম যাইয়া 2 রাকাত তাহিয়াতুল ওযু সালাত আদায় করবেন, তারপর সেই নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছ ধরলেন, ধরে জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে অনেক পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও আবু হুরায়রা, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল, আবু হুরায়রা শোনো, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার জিকির একত্রে করতে পারে, যেমনই ভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনই ভাবে তার আমলনামা থেকে রব্বুল আলামিন গুনাহের ময়লাগুলোকেও ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে এই জিকির করার চেষ্টা করব। কোন জিকির? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই চার জিকির একত্রে করলে আমাদের আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমনই ভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, কোনো ব্যক্তি যদি এই চার জিকির একত্রে করতে পারে, তেমনইভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলোকেও ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই এই আমল বেশি বেশি করার চেষ্টা করব। চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন এতিমকে কাছে পাইলেন। নবীজি এতিমকে কাছে পাইয়া ওই এতিমের মাথায় হাত বুলিয়ে দিলেন। সাহাবে কেরাম বললেন, ও নবী, এই আমল করলে কেমন সওয়াব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যদি কোনো ব্যক্তি এতিমকে কাছে পায়, ওই এতিমের মাথায় যদি সে হাত বুলিয়ে দেয়, সেই হাতের নিচে যতগুলো চুল থাকবে সেই চুল সমপরিমাণ নেক আল্লাহ রব্বুল আলামিন তাকে দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এতিমকে হাতের নাগালের মধ্যে পাইলে তাকে একটু আদর যত্ন করব, তার মাথার মধ্যে একটু হাত বুলিয়ে দেব ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রাব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ইসলামকে ধর্ম হিসেবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট। যে ব্যক্তি এই কথা বলতে পারবে আল্লাহ পাক তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। ইনশাআল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নেক হায়াত দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ষষ্ঠ নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সত্য কথা বলো, কারণ সত্যবাদিতা মানুষকে তাকওয়ার পথে পরিচালিত করে, আর তাকওয়া মানুষকে জান্নাতের পথে পরিচালিত করে। শুনুন, মিথ্যা কথা হলো সমস্ত পাপের মূল। নবীজির দরবারে এক ব্যক্তি আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন কোনো গুনাহ নাই যে গুনাহ আমি করি না, আমি সর্বরকমের গুনাহই করি, আমি কিভাবে এই গুনাহ থেকে বাঁচতে পারবো? নবীজি বলেন, শোনো, তুমি আজকের পর থেকে শুধু মিথ্যা কথা বলা বন্ধ করবে। ওই ব্যক্তি অনেক খুশি হলো। ওই ব্যক্তি মনে মনে ভাবল, আমি চুরি করতে পারবো, জেনা করতে পারবো, ডাকাতি করতে পারবো, সব কিছুই করতে পারবো, শুধু মিথ্যা কথা বলতে পারবো না। সে যখন চুরি করতে গেল, সে মনে মনে ভাবল, হায়রে, নবী যদি আমাকে কালকে জিজ্ঞেস করে যে তুমি কি আর চুরির গুনাহ করেছ, আমি যদি বলি না করি নাই, তাহলে তো মিথ্যা কথা বলা হয়ে যাবে, না আমি চুরি করতে পারবো না। সেইভাবে চুরি করা বন্ধ করলো। অন্যান্য গুনাহের কাজগুলো করতে গেলেও একই চিন্তা ভাবনা তার মনের মধ্যে আসতে লাগলো, যার কারণে সে সব রকমের গুনাহই ছেড়ে দিল। সুবহানাল্লাহ। দেখুন প্রিয় দর্শক, মিথ্যা কথা হলো সমস্ত পাপের মূল। নবীজি বলেছেন, তুমি মিথ্যা বলা বন্ধ করে দাও, আর ওই ব্যক্তি সব পাপই বন্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যে আমল, সপ্তম নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সব সময় জিহ্বার হেফাজত করবে, কারণ জিহ্বা দ্বারা আজকে আমাদের সমাজে সবচেয়ে বেশি গুনাহের কাজ হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, দুই ঠোঁটের মধ্যবর্তী জিনিস জিহ্বা, দুই রানের মধ্যবর্তী জিনিস লজ্জাস্থান। যে ব্যক্তি হেফাজত করতে পারবে, আমি নবী তার জন্য জান্নাতের জিম্মাদারি গ্রহণ করব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জিহ্বা দ্বারা আজকে আমরা সমাজের মধ্যে একজন আরেকজনের বিরুদ্ধে গীবত করে বেড়াই, মিথ্যা কথা বলি। ইনশাআল্লাহ এই দুই জিনিসকে হেফাজত করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবী তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি গ্রহণ করব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অষ্টম নাম্বার যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি দুনিয়ার কল্যাণ চায়, আখিরাতের কল্যাণ চায় ও জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়, সে যেন এই দোয়াটা বেশি বেশি পরিমাণে বলে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন দোয়া? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, ও আল্লাহ আপনি আমাকে দুনিয়ার কল্যাণ দান করেন, ওয়াফিল আখিরাতি হাসানাতাও, ও আল্লাহ আপনি আমাকে আখিরাতের কল্যাণও দান করে দিয়েন, ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার, ও আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিয়েন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান্নার। নবম নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, যে ব্যক্তি একটানা 12 বছর যাবৎ আজান দেওয়ার কাজে নিয়োজিত থাকবে, রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। সেই ব্যক্তি মুয়াজ্জিন হিসেবে গণ্য হবে। হাসরের ময়দানে মুয়াজ্জিনের গলা সবচেয়ে লম্বা হবে। মানুষগুলো দূর থেকেই দেখে চিনতে পারবে সে যে দুনিয়াতে সে মুয়াজ্জিন ছিল। মুয়াজ্জিনের এই অঙ্গ থেকে নূরের ফুলকি বের হবে। মানুষ ঈর্ষা করতে থাকবে, ইস, দুনিয়াতেও যদি আমি আজান দিতাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান সম্পর্কে বলেন, আমার উম্মতেরা যদি জানতো আজান দেওয়ার মধ্যে কত সওয়াব নিহিত রয়েছে, তাহলে তারা এই আজান দেওয়ার জন্য লটারির ব্যবস্থা করত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দুনিয়াতে মানুষ লটারি ধরার জন্য পাগল পারা হয়ে যায়, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলের ফজিলত যদি আমার উম্মতেরা জানতো, তোমরা জানতে, তাহলে তোমরা লটারির ব্যবস্থা করতে। সাহাবায়ে কেরাম বললেন, কি সে আমল নবী?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে আমল হলো আজান দেওয়া। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যে ব্যক্তি আজান দেয় তার আজানের আওয়াজ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর কোনো ব্যক্তি যদি আজানের জবাব দেয়, তাহলে যে ব্যক্তি আজান দিয়ে যত সওয়াব পেল ঠিক সমপরিমাণ সওয়াব অথবা নেক ওই ব্যক্তি পেয়ে যায় যে ব্যক্তি আজানের সম্পূর্ণ জবাব সুন্দরভাবে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দশম নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে যে কোনো একটি ইস্তিগফার পাঠ করো। সাহাবে কেরাম বললেন, ইস্তিগফার পাঠ করলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তিগফার পাঠ করবে তার সব বিপদ আপদ আল্লাহ রব্বুল আলামিন দূর করে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইস্তিগফার পাঠ করে কেউই ঠকে নাই। আমরা সবাই জানি আম্মাজান হাওয়া আলাইহাসসালাম ও আমাদের আদি পিতা আদম আলাইহিসসালাম যখন জান্নাতে ফল খেয়ে ভুল করে বসলেন, তখন তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত থেকে শাস্তিস্বরূপ হিসেবে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। তারা বেশি বেশি পরিমাণে পাঠ করত, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দয়াময় রব্বুল আলামিনের নিকট এই আমলটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত হিসেবে এই আমলটাকে দিয়ে দিয়েছেন। তাই আমরাও বেশি বেশি পরিমাণে এই আমলটি করব। 11 নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাও তাহলে বেশি বেশি পরিমাণে বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলেই তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 12 নম্বর আমল, নবীজি বলেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, আমি আপনার নিকট এমন একটি কালিমা চাই যেই কালিমা দ্বারা যেন আমি আপনাকে ডাকতে পারি এবং সেটা যেন দামি হয়। আল্লাহ বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা বললেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আপনি আমাকে এমন ছোট্ট একটি বাক্য বললেন। আল্লাহ বলেন, ও নবী মুসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না, এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 13 নম্বর আমল, নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি দৈনিক 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। নবীজি আরও বলেন, যে ব্যক্তি দৈনিক 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ১৪ নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা পাঠ করলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা পাঠ করলে শোনো, এই দুনিয়াতে যত কিছুর উপর সূর্য উদিত হয় সব কিছুর চাইতে দামি বাক্য হলো সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব। সর্বশেষ নাম্বার আমল হলো নবীজির প্রতি যে কোনো একটা দরুদ পাঠ করা। যেই আমলের সর্বপ্রথমে ও শেষে নবীজির প্রতি দরুদ থাকে না, সে আমল আল্লাহ তাআলার দরবারে ভালো বলে গৃহীত হয় না। নবীজির প্রতি যে কোনো একটি দরুদ পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে সংক্ষিপ্ত দরুদ একবার পাঠ করলে 10টা গুনাহ মাফ, 10টা রহমত পাওয়া যায়, আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা বেড়ে যায়। ইনশাআল্লাহ প্রিয় দর্শক, এই ১৫টি আমল করব ইনশাআল্লাহ।